নির্বাচনী প্রচারে তৃণমূল প্রার্থী ইউসুফ পাঠান। গতকাল রবিবাসরীয় প্রচারে মুর্শিদাবাদ জেলার বহরমপুর লোকসভা কেন্দ্রে তৃণমূল কংগ্রেসের প্রার্থী তথা ভারতীয় দলের প্রাক্তন ক্রিকেটার ইউসুফ পাঠান নির্বাচনী প্রচারের ঝড় তুললেন। এদিন বহরমপুর লোকসভা কেন্দ্রের অন্তর্গত ভরতপুর এক নম্বর ব্লকের বিভিন্ন এলাকায় নির্বাচনী প্রচার সারলেন তিনি। সঙ্গে উপস্থিত ছিলেন বহরমপুর মুর্শিদাবাদ জেলা সাংগঠনিক তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা কান্দির বিধায়ক অপূর্ব সরকার, ভরতপুর বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির, ভরতপুর এক নম্বর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি নজরুল ইসলাম সহ একাধিক দলীয় নেতৃত্ব এবং কর্মীবৃন্দ।
आपकी मोहब्बत देख के यही चाहता हूं कि मैं भी आपके बीच में रहूं। आपकी जो लड़ाई है वो लड़ाई मेरी है, वो लड़ाई अभिषेक बनर्जी की है, वो लड़ाई ममता बनर्जी की है। तो आपकी लड़ाई में हम सब आपके साथ हैं। मुझे आपका साथ चाहिए। आप मेरे लिए दस कदम चलेंगे, मैं आपके लिए सौ कदम चलूंगा। जो तकलीफ आपकी है वो तकलीफ मेरी है। मैं आपकी फैमिली का हिस्सा हूं और आप सब यहाँ पर आए। रमजान का आखिरी अशरा भी चल रहा है, कल बड़ी रात थी। आप सबसे गुजारिश है कि मेरे लिए भी दुआ करिए और मेरी फैमिली के लिए भी दुआ करिए और आप सब के लिए दुआ करें कि अल्लाह हम सबको कामयाब करे।
মুর্শিদাবাদ থেকে রক্তিম সিদ্ধান্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।